মহাবিশ্বে 2000 বিলিয়ন গ্যালাক্সি এবং 100 বিলিয়ন ট্রিলিয়ন Exoplanet আছে। কিন্তু প্রশ্ন হলো, কেন আমরা মহাবিশ্বে একা? গ্রেট ফিল্টার থিওরি বলছে আমরা মহাবিশ্বে একা কারণ মহাবিশ্ব এক ধরনের মহাজাগতিক শিকারী, যে নিজেই উন্নত সভ্যতাকে হত্যা করে। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? এই জন্য মহাবিশ্বের প্রথম অস্ত্র Goldilocks zone. বিজ্ঞানীরা বলেন আমাদের পৃথিবী আসলে জীবন বিবর্তনের জন্য উপযোগী নয়। পৃথিবীতে জীবন বিবর্তনের জন্য প্রায় 250টি প্যারামিটার ফাইনটিউন করা আছে। এ যেন একটির উপর আরেকটি 250টি সুই দাঁড়িয়ে আছে। একটু এদিক ওদিক হলে সবকিছু ভেঙে পড়ে যাবে। Science Fiction মুভিতে আমরা এমন কিছু গ্রহ দেখি যেগুলো প্লাজমা শিল্ড দিয়ে প্রোটেক্ট করা হয়। যখন কোনো গ্রহাণু অথবা ধূমকেতু তাদের উপর আঘাত হানে, তখন লেজার রশ্মি দিয়ে সেগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। শুনলে অবাক হবেন, আমাদের পৃথিবীকে প্রোটেক্ট করছে ইলেকট্রোম্যাগনেটিক শিল্ড। প্রতি সেকেন্ডে মহাকাশে সুপারনোভা বিস্ফোরিত হচ্ছে। মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পৃথিবীর দিকে পারমাণবিক কণার স্রোত ছুটে আসছে। এ সময় ইলেকট্রোম্যাগনেটিক শিল্ড পৃথিবীকে মহাজাগতিক বিপর্যয় থেকে রক্ষা করে। এছাড়া আমাদের সৌরজগতের চারপাশে প্রতিনিয়ত গ্রহাণু ও ধূমকেতুর বৃষ্টি হয়। তারপরও আমরা মিলিয়ন মিলিয়ন বছর পৃথিবীতে টিকে আছি। আমাদের পৃথিবীকে টিকিয়ে রেখেছে বৃহস্পতি গ্রহ। যখন কোনো গ্রহাণু অথবা ধূমকেতু পৃথিবীর উপর আঘাত করতে চায়, তখন বৃহস্পতির মহাকর্ষ তাদের টেনে নিয়ে যায়। এই জন্য বৃহস্পতিকে বলা হয় সৌরজগতের ভ্যাকিউম ক্লিনার অথবা গ্র্যাভিটেশনাল বডিগার্ড। Goldilocks zone হল এমন একটি স্থান যেখানে জীবনের বিকাশের জন্য সঠিক আবহাওয়া, জলবায়ু, ম্যাগনেটিক ফিল্ড ও কেমিক্যাল ভারসাম্য উপস্থিত থাকে। মহাবিশ্বে ট্রিলিয়ন ট্রিলিয়ন বাসযোগ্য গ্রহ থাকলেও মাত্র 0.000001% গ্রহ গোল্ডিলক্স শর্ত মেনে চলে। গ্রেট ফিল্টার মহাবিশ্বের কোটি কোটি সিভিলাইজেশনকে পরিপূর্ণভাবে বিকশিত হওয়ার আগেই ছাঁটাই করে ফেলে। ড্র্যাগ সমীকরণ অনুসারে যদি মহাবিশ্বের প্রতি 100টি গ্রহের মধ্যে একটি গ্রহে জীবন বিবর্তিত হয় আর প্রতি 10,000 গ্রহের একটিতে বুদ্ধিমান জীবন, তবে আমাদের গোটা অবজারভেবল ইউনিভার্সে প্রায় 100 কোয়াড্রিলিয়ন সভ্যতা থাকার সম্ভাবনা আছে। কিন্তু বাস্তবতা নির্মম। মহাজাগতিক গ্রেট ফিল্টারের অদৃশ্য থাবায় ঝরে পড়ে অধিকাংশই, বিলুপ্ত হয়ে যায় যেন তারা কখনোই ছিল না। এই মহাজাগতিক নিষ্ঠুরতার পর টিকে থাকে মাত্র 10 ট্রিলিয়ন সভ্যতা।
ডার্ক ফরেস্ট থিওরি অনুযায়ী আমাদের মহাবিশ্ব হল এক বিশাল অচেনা নিঃশব্দ জঙ্গল। এখানে কোটি কোটি এলিয়েন সভ্যতা বাস করে, কিন্তু প্রত্যেকে একে অপরের চোখে অদৃশ্য, কারণ তারা নিজেদের অস্তিত্ব লুকিয়ে রাখে। এর পেছনে কারণ হল মহাবিশ্বে Goldilocks zone এর পরিমাণ সীমাবদ্ধ, আর তাই প্রতিটি সভ্যতা সীমিত সম্পদ নিয়ে লড়াই করে। জঙ্গলে যখন কোনো একটি ঘাস অনেক বেশি বড় হয়ে যায়, তখন সেটি সহজেই শিকারীর চোখে পড়ে। একটি সিংহ যখন অনেক বেশি শক্তিশালী হয়, তখন সে তার দলের সকল নারীকে দখল করে নেয়। এজন্য প্রতিযোগী সিংহরা একত্রিত হয়ে তাকে হত্যা করে, কারণ তারা জানে যদি তারা শক্তিশালী সিংহকে ফিল্টার করতে ব্যর্থ হয়, তবে তাদের জেনেটিক ফ্লো বন্ধ হয়ে যাবে ও দলের মধ্যে একনায়কতন্ত্র তৈরি হবে। মানব সমাজ যুগে যুগে বিখ্যাত ও শ্রেষ্ঠ মানবদের কেটে ফেলতে চেয়েছে। এটাকে বলে টলি পপ সিনড্রোম। প্রতিটি সভ্যতা জানে অন্য কোনো সভ্যতা যদি প্রযুক্তিগত উন্নয়নের শিখরে পৌঁছায়, তবে সেটি তার অস্তিত্বের জন্য একটি মহাজাগতিক হুমকি। তাই তারা সতর্ক থাকে, নিজেদের অস্তিত্ব গোপন করে এবং সম্ভাব্য প্রতিপক্ষের চোখ থেকে দূরে সরে থাকে। এই থিওরির মূল কথা হলো, মহাবিশ্বে টিকে থাকার জন্য নীরবতা ও সবার অগোচরে লুকিয়ে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এজন্য উন্নত সভ্যতা তাদের গ্রহের চারপাশে প্লাজমা শিল্ড তৈরি করে। এটি তাদের গ্রহের রেডিও, লেজার ও ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল বিকৃত করে দেয়, যেজন্য বাহির থেকে শত্রুপক্ষ তাদের ডিটেক্ট করতে পারে না। টাইপ 3 সভ্যতা গোটা একটি নক্ষত্রের আলো ব্লক করে রাখে, যেন তাদের সিগন্যাল কেউ পড়তে না পারে। আর এজন্য তারা সোলার স্যাটেলাইট তৈরি করে, যেটিকে বলে Dyson Sphere. তারা Dyson স্পিয়ারে লুকিয়ে থাকে, যেন প্রতিযোগী সভ্যতার দৃষ্টি থেকে নিজেদের আড়াল করে রাখা যায়। আর এজন্য মহাকাশকে আমাদের কাছে সাইলেন্ট মনে হয়। এটাকে বলে কসমিক গ্রেট সাইলেন্স। মহাকাশের এই অন্তহীন গভীর ও ভয়ানক নীরবতার আড়ালে লুকিয়ে আছে টিকে থাকার এক নিস্তব্ধ মনস্তাত্ত্বিক যুদ্ধ, এক মহাজাগতিক game theory. Blind spot theory বলছে, মহাবিশ্বে এমন অনেক সভ্যতা আছে যাদের মস্তিষ্কে কোনো চেতনা নেই, কিন্তু তারা আমাদের থেকে সুপার ইন্টেলেকচুয়াল। তাদের চিন্তাভাবনা কম্পিউটার অ্যালগোরিদম অথবা রোবটের মতো। এই থিওরি বলছে, প্রকৃতি মানুষের চেতনা তৈরি করতে গিয়ে বিপুল পরিমাণ সময় ও শক্তি নষ্ট করে। মানুষের চেতনা হলো তার একটি সীমাবদ্ধতা, কারণ চেতনা মানে অসংখ্য অপ্রয়োজনীয় প্রসেসিং, দ্বিধা, আবেগ, হিংসা, অনিশ্চয়তা ও পক্ষপাত।
মানুষের যদি চেতনা না থাকতো তাহলে সে এক একটি সুপার কম্পিউটারে পরিণত হতো। মানুষের চেতনাই তার বুদ্ধিমত্তার বিকাশের পেছনে সবচেয়ে বড় বাধা। এলিয়েনরা মানুষকে তাদের অস্তিত্বের জন্য থ্রেট মনে করে, কারণ মানুষের চেতনা তাকে হিংস্র ও আগ্রাসী করে তোলে। মানুষ সবসময় যৌক্তিক চিন্তা করতে পারে না, যা মহাজাগতিক ভারসাম্য রক্ষার জন্য একটি বিশাল থ্রেট। এখন প্রশ্ন, উন্নত সভ্যতা কি মানুষের চেতনাকে কসমিক ভাইরাস মনে করে?
Three Body Problem সিরিজে আমরা গ্রেট ফিল্টার থিওরির একটি ভয়ানক দৃষ্টান্ত দেখতে পাই। এখানে এমন একটি সভ্যতা দেখানো হয় যারা চায় না মানুষ প্রযুক্তিগতভাবে উন্নতি লাভ করুক, আর এই জন্য তারা মানব সভ্যতাকে সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। তারা এই কাজটি করেছিল আলফা সেন্টরি থেকে। এই জন্য তারা অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল একটি ক্ষুদ্র প্রোটন। স্ট্রিং থিওরি অনুসারে আমাদের মহাবিশ্ব 4 মাত্রিক নয়, 11 মাত্রিক। মহাবিশ্বের অবশিষ্ট 60টি মাত্রা পরমাণু থেকেও ছোট, যেটি প্রায় প্লাঙ্ক স্কেলের সমান। আপনি যদি একটি প্রোটনকে জুম করেন, আপনি দেখবেন তার ভেতর হায়ার ডাইমেনশন ভাঁজ হয়ে আছে। ট্রাইসোলারিয়ানরা এলিয়েন কোলাইডার দিয়ে একটি প্রোটনকে অকল্পনীয় শক্তিতে আঘাত করে। এতে করে প্রোটনটি বিস্ফোরিত হয় এবং তার ভেতর থেকে অবশিষ্ট 60টি মাত্রা বেরিয়ে আসে। তারপর তারা প্রোটনটিকে একটি দ্বিমাত্রিক কম্পিউটারে পরিণত করে এবং আমাদের পৃথিবীতে পাঠায়। প্রোটনটি ছিল এন্ট্যাঙ্গেল। কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট থিওরি বলছে, আপনি যদি দুটি এন্ট্যাঙ্গেল কণিকাকে কোটি কোটি আলোকবর্ষ দূরত্ব দ্বারাও বিচ্ছিন্ন করেন, তারা একে অন্যের সাথে যোগাযোগ করতে পারে। তাদের তৈরি এ প্রোটন পৃথিবীর সকল মানুষকে একই সাথে ও একই সময় দেখতে পায়। তারা এর নাম রেখেছিল সোফন। সোফন আমাদের পার্টিকল অ্যাক্সিলারেটরের ফলাফল পরিবর্তন করে দেয় এবং সায়েন্টিফিক এক্সপেরিমেন্টে গোলমাল তৈরি করে। বিজ্ঞানীরা যখনই কোয়ান্টাম ফিজিক্স ও প্লাঙ্ক স্কেল নিয়ে কাজ করতে চায়, সোফন সেখানে ডিস্টারবেন্স তৈরি করে। যখনই কোনো বিজ্ঞানী মহাবিশ্বের কোয়ান্টাম সিক্রেট উন্মোচন করতে চায়, ট্রাইসোলারিয়ানরা তাকে ঈশ্বর বিরোধী ও নাস্তিক ট্যাগ দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করে। সোফনের সূক্ষ্ম চক্রান্তে পৃথিবীর মানুষ নিজেই তার বিপক্ষে চলে যায়। এখন প্রশ্ন হলো, আমাদের পৃথিবীও কি উচ্চমাত্রিক সভ্যতার পক্ষ থেকে নিয়ন্ত্রিত? আমাদেরকেও কি হায়ার ডাইমেনশন থেকে কোনো উন্নত সভ্যতা পর্যবেক্ষণ করছে? সবচেয়ে বড় প্রশ্ন, কেন আমাদের পৃথিবীতে এত হাজার ঈশ্বর ও ধর্ম? কেন পৃথিবীর মানুষ ঈশ্বরের জন্য বিজ্ঞান বিরোধিতা করে? উন্নত সভ্যতা কি আমাদের ধর্মীয় দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত রেখে মহাবিশ্বের সিক্রেট থেকে দূরে সরিয়ে রাখতে চায়? তারা কি পৃথিবীর মানুষকে হিপনোটাইজড করে একা কোয়ান্টাম ফিজিক্স ও হায়ার ডাইমেনশনের উপর মাস্টারি করতে চায়? আপনি দেখবেন প্রাগৈতিহাসিক কাল থেকে পৃথিবীর মানুষ বিজ্ঞান বিরোধিতা করছে। গ্যালিলিওকে কারাগারে নিক্ষেপ করেছে অথবা ভ্রূণকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এটা কি উন্নত সভ্যতারই পূর্বপরিকল্পিত একটি ষড়যন্ত্র?
আর এখানে এসে তৈরি হয় আমাদের অস্তিত্বের সবচেয়ে ভয়ানক প্রশ্ন, কেন উন্নত সভ্যতা চায় না আমরা কোয়ান্টাম ফিজিক্স ও হায়ার ডাইমেনশনের উপর জ্ঞান রাখি? আমরাও কি গ্রেট ফিল্টারের এক নৃশংস শিকারে পরিণত হতে যাচ্ছি? কোনো একটি সভ্যতা প্রযুক্তিগত উন্নয়নের শিখরে পৌঁছানোর পর মহাবিশ্বের ফান্ডামেন্টাল ধ্রুবকগুলো পরিবর্তন করার চেষ্টা করে। আপনি যদি পৃথিবীর জলবায়ু দূষণ করেন, তবে পৃথিবীর সকল মানুষই পরিবেশগত বিপর্যয়ের শিকার হবে। একইভাবে আপনি যদি মহাবিশ্বের মৌলিক ধ্রুবকগুলোর মান পরিবর্তন করে দেন, তবে সমগ্র মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। আপনি যদি হাবল কনস্ট্যান্ট অথবা গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট পরিবর্তন করে দেন, মহাবিশ্বের সকল গ্যালাক্সি সংকুচিত হয়ে যাবে। আপনি মহাকাশে তাকিয়ে দেখবেন নতুন নতুন ব্ল্যাক হোল তৈরি হচ্ছে এবং ব্ল্যাক হোলের ভেতর নৃশংস যুদ্ধ শুরু হয়ে গেছে। Planck constant বড় করে দিলে পরমাণুগুলো অনিশ্চিত হয়ে যায়। মহাবিশ্বে কোনো পরমাণু গঠিত হয় না, অতীত ও ভবিষ্যতের সীমারেখা মুছে যায়। আপনি মহাবিশ্ব সম্পর্কে যত জানবেন, আপনি মহাবিশ্বের জন্য ক্ষতিকর হয়ে উঠবেন। আপনি সমগ্র মহাবিশ্বের শত্রুতে পরিণত হবেন। আর উন্নত সভ্যতা চায় না আপনি মহাবিশ্বের সকল সিক্রেট জেনে যান। এটাকে বলে মহাবিশ্বের অ্যান্টি সর্বজ্ঞতা নীতি।
আইনস্টাইন E = mc² আবিষ্কার করার পর মানুষ তার সমীকরণ ব্যবহার করে পারমাণবিক বোমা তৈরি করেছে। আইনস্টাইন কখনোই চায়নি তার সমীকরণ মানব সভ্যতার বিনাশের জন্য ব্যবহার করা হোক, কিন্তু মানুষ বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে যুদ্ধ বিমান, বোমা ও অস্ত্র তৈরি করেছে। তারা নিজেরাই নিজেদের বিনাশ করে দিচ্ছে। যে সভ্যতা মহাবিশ্বের সিক্রেট জানার পর নিজের হোম প্ল্যানেটকেই ধ্বংস করে দিচ্ছে, সে সভ্যতা যদি সর্বজ্ঞ হয়ে ওঠে, তারা সমগ্র মহাবিশ্বই ধ্বংস করে দেবে। মানুষের সীমাবদ্ধতা হলো, মানুষ সবকিছু জেনেও নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না। মানুষ জানে পরিবেশ দূষণ করলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তারপরও তারা পরিবেশ দূষণ করে। মানুষ জানে ধূমপান করলে ক্যান্সার হবে, তারপরও মানুষ ধূমপান করে। মানব চেতনা নিজেই মানুষের শত্রু। এখান থেকে প্রমাণ হয় জ্ঞান থাকলেই সেলফ কন্ট্রোল করা যায় না। Michio Kaku বলেন, মানুষের বিবর্তনের পূর্বে মহাবিশ্বে আরও হাজার হাজার এলিয়েন সভ্যতা ছিল, কিন্তু প্রযুক্তিগত উন্নয়নের চূড়ান্তে এসে তারা ধ্বংস হয়ে গেছে। তাদের কনসাসনেস নিজেই নিজেকে গ্রেট ফিল্টার পদ্ধতিতে ধ্বংস করে ফেলেছে। এখন মনে করুন, মহাবিশ্বে একটি সুপার অ্যাডভান্স সভ্যতা আছে। তারা জানে আপনি যদি প্রযুক্তিগতভাবে উন্নতি লাভ করেন, আপনি গোটা মহাবিশ্বের ভারসাম্য নষ্ট করে ফেলবেন। এই মুহূর্তে উন্নত সভ্যতা কি করবে? তাদের জন্য সহজ সলিউশন হলো আপনাকে মুছে দেওয়া।
তারা আপনার বিপক্ষে পারমাণবিক বোমা নয়, তারা আপনার বিপক্ষে কোয়ান্টাম অ্যান্টাঙ্গেলমেন্টের ক্ষমতা প্রয়োগ করবে। তারা হায়ার ডাইমেনশন ব্যবহার করে আপনার পৃথিবীর জনমত নিয়ন্ত্রণ করবে। পৃথিবীর মানুষ নিজেই নিজের শত্রু হয়ে যাবে। আস্তিকতা ও নাস্তিকতার দ্বন্দ্ব তৈরি করে তারা Planck constant কে রক্ষা করবে। আপনি যুদ্ধ করবেন পারমাণবিক বোমা ও ইউরেনিয়ামের উপর দখল নেয়ার জন্য, আর তারা গড ইকুয়েশনের শক্তি ব্যবহার করে Multiverse কন্ট্রোল করবে।
কোনো একটি সভ্যতা যখন টাইপ 4 অথবা টাইপ 5 পর্যায়ে প্রবেশ করে, তারা সর্বপ্রথম Planck constant নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, আমেরিকা যদি পারমাণবিক বোমা তৈরি করে, রাশিয়াও পারমাণবিক বোমা তৈরি করতে চায়। যখন পৃথিবীর সকল দেশ পারমাণবিক বোমার উপর নিয়ন্ত্রণ পেয়ে যায়, তাদের মধ্যে ইউনিটি তৈরি হয়। কারণ তারা জানে একজন যদি পারমাণবিক বোমা নিক্ষেপ করে, গোটা পৃথিবীতে পারমাণবিক বোমার চেইন রিয়েকশন শুরু হয়ে যাবে। পুরো পৃথিবী পারমাণবিক বোমার নৃশংসতায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। একইভাবে মহাবিশ্বের পারমাণবিক বোমা হল Planck constant. আমরা জানি প্লাঙ্ক লেংথ মহাবিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম জায়গা। এটি পরমাণুর থেকেও 10 to the power 25 গুণ ছোট। আপনি প্লাঙ্ক লেংথের উপর অ্যাক্সেস না পেলে কোয়ান্টাম সুপারপজিশন ও Multiverse কন্ট্রোল করতে পারবেন না। প্লাঙ্ক এনার্জির মান 1.96 বিলিয়ন জুল, যা মহাবিশ্বের সামগ্রিক শক্তির সমান। আপনি যদি স্থানকালের একটি সুনির্দিষ্ট বিন্দুকে উদ্দেশ্য করে প্লাঙ্ক এনার্জি নিক্ষেপ করেন, তাহলে স্থানকালের ফ্যাব্রিক ছিঁড়ে যাবে ও ওয়ার্ম হোল তৈরি হবে। এখান থেকে প্রমাণ হয় বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরের সভ্যতাগুলো প্লাঙ্ক শক্তির প্রতিবন্ধকতা দিয়ে বাঁধা। প্লাঙ্ক এনার্জি তাদের মহাজাগতিক দূরত্ব নির্ধারণ করে। একবার যদি কোনো একটি সভ্যতা প্লাঙ্ক কনস্ট্যান্টের উপর নিয়ন্ত্রণ পেয়ে যায়, তারা Multiverse এর দেবতা হয়ে ওঠে। তারা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো মহাবিশ্ব ধ্বংস করে দিতে পারে। এই জন্য উন্নত সভ্যতা একে অপরের সাথে যুদ্ধ করে প্লাঙ্ক কনস্ট্যান্টের উপর নিয়ন্ত্রণ পাওয়ার জন্য। যখন একবার তারা প্লাঙ্ক কনস্ট্যান্টের নিয়ন্ত্রণ পেয়ে যায়, তাদের যুদ্ধ থেমে যায় ও ইউনিটি তৈরি হয়। কারণ তারা জানে যদি একজন Planck constant বদলে দেয়, তাদের প্রত্যেকেই বিনাশ হয়ে যাবে। প্লাঙ্ক কনস্ট্যান্টের এই যুদ্ধে হাজার হাজার এলিয়েন সভ্যতা ছাঁটাই হয়ে যায়। এই মহাজাগতিক ফিল্টার এতটাই নৃশংস ও নিখুঁত যে আমরা মহাবিশ্বে একা। আমাদের চারপাশে কোনো এলিয়েন সভ্যতা নেই, কেবল মহাজাগতিক নিস্তব্ধতা, যেখানে স্থানকালের ছায়াপথে গোপন যুদ্ধের ধ্বংসাবশেষ ভেসে বেড়ায়।